তোমরা যারা যারা মাধ্যমিক পাশ করেছো, বিশেষ করে তোমরা কেউ এই ভুলটি করবে না। আজকের ভিডিওতে যে সমস্ত ইনফরমেশনগুলো তোমাদেরকে বলবো, মাধ্যমিক পাশের পর কিছু লাভজনক কোর্স তোমাকে কিন্তু করে রাখতে হবে, না হলে কিন্তু ভবিষ্যতে তোমরা কিন্তু ফেসে যাবে। তাই আজকের ভিডিওটি তোমরা যারা মাধ্যমিক পাশ করেছো, তোমরা যারা ইলেভেন পাস করবে, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করবে, বা তোমরা যারা যারা গ্র্যাজুয়েশনে পড়াশোনা করছো, প্রত্যেকটা ক্লাসের জন্য এক কথায় মাধ্যমিক পাশের পর তোমরা যারা রয়েছো আমার প্রিয় বাঙালি ভাই বোন, তোমরা প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও মনোযোগ সহকারে দেখো, কারণ আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমাদের জন্য। দেখো, এখানে আজকে তোমাদেরকে এমন কিছু ইনফরমেশন দেবো যে আজকে প্রথমে একটা ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু জানতে পারবে। যেমনটা এখানে কি রয়েছে, মাধ্যমিক পাশের পর কিছু ভালো কোর্স, যেগুলো তো আমার প্রিয় প্রত্যেকটা বাঙালি ভাই বোনদের জন্য প্রয়োজন। এবং শুধু মাধ্যমিক পাশের পরেই না, তুমি যদি মাধ্যমিক পাশ করে ফেলো, যদি তুমি ইলেভেনে পড়ো, তুমি যদি টুয়েলভে পড়াশোনা করো, অথবা তুমি যদি গ্র্যাজুয়েশনে পড়াশোনা করো, যে কোনো ক্ষেত্রেই তোমাকে কিন্তু এই ভিডিওটি অবশ্যই, অর্থাৎ বাঙালি প্রত্যেকটা ভাই বোনদের জন্য জনপ্রিয় কিছু লাভজনক কোর্স তোমাদের আজকের ভিডিওতে বলে দিচ্ছি। সবার প্রথমে তোমরা খেয়াল করো, দেখো মেন কথা হচ্ছে কি, আজকের বর্তমান যুগ যত দিন যাচ্ছে তত কিন্তু তোমার যে ডিগ্রির থেকে ভ্যালু হয় তোমার কোর্স বা তোমার কি ধরনের স্কিল জানা আছে, ভবিষ্যতে কিন্তু চাকরি হবেই না বললে চলে। তোমাকেই তোমার ট্যালেন্টের উপরে কাজ করবে, চাকরির থেকে বেশি ইনকাম কিন্তু তুমি করতে পারবে। তাই আজকে সেই ধরনের জিনিসগুলি তোমাদেরকে বলে দিচ্ছি। যেমনটা এখানে দেখো, মাধ্যমিক পাশের পরে কেউ ভুল করবে না, তোমরা কিছু না কিছু গুরুত্বপূর্ণ এই যা বলে দেবো তোমার পছন্দ অনুযায়ী তোমরা কিন্তু কোর্সগুলো করে নেবে। সবার প্রথমে তোমরা দেখো এখানে পলিটেকনিক, মারাত্মক লেভেলের যে কোর্স, এই কোর্সটা করে রাখলে তোমার যদি ব্যবসার প্রতি ইন্টারেস্ট থাকে, মানে তুমি যদি একজন ব্যবসায়ী হতে চাও, তুমি যদি ব্যবসাটাকে ভালো করে বুঝতে, অর্থাৎ বিজনেসটাকে ভালো করে যদি বুঝতে চাও, তাহলে অবশ্যই তোমাকে কিন্তু পলিটেকনিক করে নিতে হবে, ঠিক আছে? এখানে তুমি কিন্তু সুকৌশলভাবে তোমাদের ব্যবসার যা নলেজ রয়েছে, ব্যবসা ক্ষেত্রে বা বিজনেস ক্ষেত্রে কি প্রয়োজন, সমস্ত নলেজ কিন্তু এই বিষয়টাতে পলিটেকনিকে শিখিয়ে দেওয়া হয়। এর পাশাপাশি তুমি কিন্তু দ্রুত জব পাবে, সেটা সরকারি হোক অথবা বেসরকারির জন্য হোক। এর এর পাশাপাশি তুমি শিখতে পারবে কোথায়, সরকারি কলেজেও শিখতে পারো অথবা বেসরকারি কলেজেও তোমরা কিন্তু এই পলিটেকনিকটি শিখে নিতে পারবে। মাধ্যমিকের পরে সরাসরি কিন্তু এই পলিটেকনিক করা যায়। তাহলে বুঝতে পারলে বেস্ট লেভেলে একটা কোর্স, সেটা হচ্ছে পলিটেকনিক। তুমি যদি ব্যবসাটাকে ভালো করে বুঝতে চাও, তুমি যদি বিজনেসটাকে ভালো করে যদি বুঝতে চাও, তাহলে অবশ্যই তোমাকে পলিটেকনিক কিন্তু কোর্স করে নিতে হবে। এরপরে দ্বিতীয় নম্বর তোমাকে বলবো, তোমাদের যদি ব্যবসা ভালো লাগে না তাহলে কেউ মিস করবে না, অবশ্যই আইটিআই অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, এই কোর্স কেউ করতে ভুল করবে না। কারণ তুমি যদি এই কোর্স যদি না করো তাহলে তুমি নিজেই পঙ্গু হয়ে গেলে। কেন কি বলছি, ভবিষ্যতের জবের জন্য তুমি পঙ্গু হয়ে গেলে। বর্তমানে এই স্কিল যে কোনো সেক্টরে, মনে করো তুমি সরকারি চাকরি পেলে না, তুমি কোথাও না কোথাও কোনো না কোনো জব করে তুমি কিন্তু তোমার জীবিকা কিন্তু অর্থ যে ইনকাম করা সেটা কিন্তু করতে পারবেই। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সে বেসরকারিতে বিশাল সুযোগ রয়েছে আইটিআই শেখার পরে। তুমি যে কোনো স্টেটে, তুমি যেমন করো রাজ্যে কোনো চাকরি পেলে না, তুমি রাজ্যের বাইরে গুজরাট বলো, সাউথের দিকে কেরালা, তামিলনাড়ু, যে কোনো স্টেটে চলে যাবে সাউথের দিকে, তুমি কিন্তু কোনো না কোনো বড় কোম্পানি থেকে চাকরি পেয়ে যাবে।
তাই অবশ্যই এই আইটিআই, যেমন ইলেকট্রিশিয়ান হতে পারে, ফিটার হতে পারে, ওয়েল্ডার হতে পারে, প্লাম্বার হতে পারে, যে কোনো কোর্স তোমার যেটা ভালো লাগে, এক বছর অথবা দুজন ডিজেল ইঞ্জিনিয়ারিং হতে পারে, যে কোনো কোর্স তুমি কিন্তু ভালো করে করে নেবে। তাহলে এটা গেলো আইটিআই ব্যাপারে। আর আইটিআই তুমি যদি করে নাও, তুমি রেলের যে কোনো চাকরির ক্ষেত্রে কিন্তু বসে পড়তে পারবে। সেটা হচ্ছে মানে শুধুমাত্র তো রেলে তো এনটিপিসির ক্ষেত্রে লাগে না, যেটা নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, সেক্ষেত্রে বাদে সমস্ত ক্ষেত্রে তোমার কিন্তু আইটিআই লাগে। শুধু রেল ক্ষেত্রে না, ধীরে ধীরে সমস্ত সেক্টরে কিন্তু নিয়ে আসবে। এরপর আমরা ভোকেশনাল ট্রেনিং প্রোগ্রাম, তোমার যদি এই দুটো ভালো না লাগে, পলিটেকনিক যদি ভালো না লাগে, আইটিআই যদি করতে ইচ্ছে না করে, তাহলে অবশ্যই ভোকেশনাল ট্রেনিংটা তুমি কিন্তু করে নিতে পারো মাধ্যমিকের পরেই। সেটা কি? Mobile repairing. আমি তোমাদেরকে একটা কথা বলছি, একদম ভাঙাচোরা, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমাদেরই বাজারে একদম ভাঙা, মানে সেরকম দোকান দেখলে পছন্দ হবে না, সেই দোকানে লোকটা মোবাইল রিপেয়ারিং করে, আর বলবো তার থার আছে, বুলেট দুই তিনটে আছে, একটা চাকরি করে যা ইনকাম না করতে পারে, একটা মোবাইলের সামান্য খুঁটিনাটি তুমি যদি ঠিক করে দাও, দুইশো তিনশো কেউ পাঁচশো হাজার প্রচুর পরিমাণে কিন্তু ইনকাম করছে এক একটা ব্যক্তির থেকে। আর মোবাইল তো তোমার ঠিক করতে হবে সমস্যা হলে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মোবাইল যেটা কিনা ভোকেশনাল ট্রেনিংয়ের মধ্যে মোবাইল রিপেয়ারিং, এসি ফ্রিজ প্রত্যেকটা বাড়িতে রয়েছে সেগুলি রিপেয়ারিং, তারপরে বিউটি পার্লার ম্যানেজমেন্টের যে কাজ ইত্যাদি বিভিন্ন ধরনের এই কোর্সগুলি অবশ্যই শিখে নেবে। এখান থেকে প্রচুর টাকা কিন্তু ইনকাম করা যায়। এর পাশাপাশি চলে আসে, এগুলো যদি তোমার ভালো না লাগে তাহলে অবশ্যই তোমার কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশনের ভালো ভালো কোর্স তোমাকে কিন্তু শিখে নিতেই হবে। কারণ কি, বর্তমান যুগ কিন্তু কম্পিউটারের যুগ। সে মোবাইলটা দেখতে পাচ্ছ, মোবাইলটাও কিন্তু একটা কম্পিউটারই। তো অবশ্যই কম্পিউটারের বিভিন্ন অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভালো কিছু তোমাকে শিখে নিতে হবে। এর পাশাপাশি তোমাদেরকে বলবো অন্যান্য যে শর্ট টার্ম কোর্সগুলো আছে সেটা কি, গ্রাফিক্স ডিজাইনিং। কারণ কি, বর্তমানে দেখো ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, বিভিন্ন ধরনের যে সোশ্যাল মিডিয়া, সেখানে তুমি যদি ভিডিও পোস্ট করতে চাও, বিভিন্ন পপুলার যে ইউটিউবার রয়েছে, বিভিন্ন পপুলার যে ফেসবুকের যারা ফেসবুক করছে, রিলস তৈরি করছে, তারা কিন্তু সুন্দর করে এই গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে মানে ভিডিও এডিটিং সমস্ত কিছু ভালো করে শিখতে পারলেই তবেই তার কিন্তু সে কিন্তু পপুলার হতে পারছে, মানে সেটাও একটা পপুলার একটা অংশ। তাই সেগুলোকে ভালো করে শিখে নিতে হবে। তারপরে অ্যানিমেশন, তারপর নার্সিংয়ের কোর্স, তারপর হোটেল ম্যানেজমেন্ট, ট্যুরিজম, বিভিন্ন ধরনের ফাইন আর্টস, সমস্ত কিছু তুমি কিন্তু শিখে নিতে পারো অন্যান্য বেস্ট কোর্সের মধ্যে। এর পাশাপাশি তোমার যদি ওটাও ভালো না লাগে তাহলে অবশ্যই চাকরির ক্ষেত্রে পড়াশোনা তোমার এখান থেকে শুরু করতে হবে। অনেকে ভুল করে যে উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন পাশের পরে চাকরির জন্য পড়াশোনা করবো, তার আগে ভাই বিন্দাস থাকবো, একদম সম্পূর্ণ মারাত্মক ভুল। সবাই তোমরা যদি স্মার্ট বয় হতে চাও তাই অবশ্যই একটা ভুল করবে না, সবাই কিন্তু মাধ্যমিক পাশের পরে চাকরির জন্য পড়াশোনা শুরু করবে। তোমার যদি চাকরি যদি টার্গেট থাকে তাহলে মাধ্যমিক পাশের পরে তোমার কিন্তু চাকরির জন্য প্রস্তুতি নিতে হবে, তবেই তুমি মাস্টার প্ল্যানের মতন কাজ করবে। তাই অবশ্যই যেরকম হতে পারে চাকরির ক্ষেত্রে পুলিশের অনেকে তোমাদের ইচ্ছে থাকতে পারে, রেলের ইচ্ছে থাকে, রেলের চাকরি, পিএসসি অর্থাৎ public service commission, S S C staff selection commission. আর এক্ষেত্রে সমস্ত ক্ষেত্রেই তোমার যদি ম্যাথ এবং রিজনিংয়ের কোনো রকম যদি সাহায্যের প্রয়োজন হয় তাহলে আমি তোমাদেরকে ম্যাথ এবং রিজনিং শেখাই, যেই কোর্স অন্যান্য শিক্ষকরা হাজার হাজার টাকা তোমাদের কাছ থেকে নেবে, তার থেকে বেটার কোয়ালিটি, তার থেকে সম্পূর্ণ স্বল্প মূল্যে তোমাদেরকে আমি সেই কোর্স দিচ্ছি। তাই অবশ্যই তোমরা যদি এই চাকরির জন্য পড়াশোনা করতে চাও, বিশেষ করে অঙ্ক এবং রিজনিংটাকে বেস্ট লেভেলে প্র্যাকটিস অনুযায়ী চ্যাপ্টার অনুযায়ী ভালো করে শিখতে চাও বেস্ট লেভেলে, তাহলে অবশ্যই তোমাদের কিন্তু কোর্সটা নিয়ে এখন থেকে শেখা শুরু করতে হবে। আর তোমরা ইতিমধ্যে জেনে গেছো এআই এমন কিছু করতে পারে না যেটা অসম্ভব। এআই এর বিভিন্ন ধরনের কোর্স এখন থেকে তোমরা শিখতে শুরু করো, কারণ কি ভবিষ্যৎ প্রজন্মটা সম্পূর্ণ কিন্তু এআই এর দ্বারা নিয়ন্ত্রিত হবে। তাই এআই এর যে সমস্ত কোর্সগুলো আছে, যে সমস্ত এআই এর পড়াশুনো, অর্থাৎ এই এআই তোমরা যেটা দেখতে পাচ্ছ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, এর উপরে দক্ষ হও, কারণ ভবিষ্যৎ প্রজন্মটা সম্পূর্ণ এআই এর উপরে চলবে। তো আশা করি বুঝতে পারলে এই ধরনের কোর্সগুলো তোমরা যদি মাধ্যমিকের পরে বা উচ্চ মাধ্যমিক এখন যেখানেই পড়াশোনা করছো না কেন, যদি শিখ না শিখে থাকো তাহলে কিন্তু ভবিষ্যৎটা তোমার জন্য ভীষণ অন্ধকার। যদি শিখ না শিখে থাকো তাহলে কিন্তু ভবিষ্যৎটা তোমার জন্য ভীষণ অন্ধকার। তাই কেউ ভুল করবে না, যেটা তোমাদের ভালো লাগে তোমরা সেটাই করতে পারো, সেই কোর্স নিয়ে ভালো করে পড়তে পারো। আর তোমরা যদি আরও উচ্চশিক্ষিত হতে চাও তাহলে তোমার ইচ্ছা মতো তুমি পড়াশোনা করতে পারো, কিন্তু মনে রাখবে বর্তমান যুগে ডিগ্রির থেকে স্কিলের জোর বেশি, তাই এই ভুলটা কেউ করবে না। তোমার যদি নিজের পায়ে দাঁড়াতে হয় তাহলে স্কিলের উপর ফোকাস করো, তোমার ইচ্ছাটাকে গুরুত্ব দাও। তাহলে ভিডিওটি আজকে এলো, তত সময় পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।